আজকে আমি হাজির হয়ে গেছি khoira macher tok jhal misti একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনারা একবার বানান অবশ্যই ভাতের জন্য চাল একটু বেশিই নেবেন, নয়তো ভাত কম পড়ে যাবে। সত্যি বলছি, একদম একদম কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে ছয় পিস খয়রা মাছ নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমি এখানে মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অর্থাৎ আমি এখানে এক চা চামচ নুন দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে হাত দিয়ে এইরকম ঘষে ঘষে মাছের গায়ে মাখিয়ে নেব। অর্থাৎ আমাদের মাছটাকে ভালো করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেরিনেট করে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে আমাদের মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছের গায়ে আমি এইরকম ঘষে ঘষে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম আর দশ মিনিটের মতন এটাকে মেরিনেট করে সাইডে রেখে দিলাম। দশ মিনিট পর আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তাতে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর কড়াই গায়ে সমস্ত তেলটাকে আমি একটু মাখিয়ে নেব, যাতে কি কড়াই গায়ে মাছটা লেগে না ধরে। এবারে তেলটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি মেরিনেট করে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। যেহেতু মাছের সাইজটা আমার এখানে একটু বড় বড় আছে, তাই আমি তিনটে তিনটে করে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো। দেখুন, ঠিক এইভাবে আমাদের উল্টে পাল্টে মাছটাকে ভাজা করে নিতে হবে। আর এই খয়রা মাছের স্বাদ পুরো ইলিশ মাছের মতোই লাগে। বন্ধুরা, আপনারা কে কে খয়রা মাছ পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, এইভাবে আমি মাছগুলো ভাজা করে নিলাম। এবারে তেল ঝরিয়ে আমি এবারে তুলে রেখে দিলাম। এবারে সেকেন্ড ব্যাচের মাছগুলোও আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি মাছগুলো ছেড়ে দিলাম, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠও উল্টে নেব ঠিক আগের মতো।
দু পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি তুলে রেখে দিলাম। এবারে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমি এখানে দিয়ে দেবো এমনি জল দিয়ে দেবো। দিয়ে এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে আবারও সমস্ত উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের পাল্পটা আমি বার করে এবারে পাল্পটা আমি দিয়ে দেবো। এবারে আমি সমস্ত উপকরণ আবারও মিশিয়ে নেব। মিশিয়ে আমার ঝোলটা একটু ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য এবারে আমার সমস্ত মাছ দেয়া হয়ে গেলে খুন্তি দিয়ে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে কি আমার মাছগুলো ভালো করে সেদ্ধ হয়। এবারে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারও খুন্তি দিয়ে সমস্ত মশলাগুলোকে আবারও মিশিয়ে নেব। দিয়ে মাছটাকে ফুটতে দেবো আমি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু আমি মাছের টক ঝাল মিষ্টি বানাচ্ছি তাই আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবারও সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিলাম যাতে মাছের মধ্যে সব ঢুকে যায়। এবারে দিয়ে দেবো হাফ চামচেরও কম পাঁচ ফোড়ন। এই কাঁচা পাঁচ ফোড়ন দিলে তরকারির ফ্লেভারটা দারুণ হয়। তারপরে আমি দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কি আরও তরকারির স্বাদটা বেড়ে যাবে, তাই লঙ্কা গুঁড়ো সামান্য আমি দিলাম। আগেও বলেছি ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এইভাবে সমস্ত উপকরণগুলোকে আবারও ভালো করে আমাদের ফুটিয়ে নিতে হবে। এই তরকারিটা কিন্তু বেশ খানিকক্ষণ আমাদের ফুটিয়ে নিতে হবে। লো আঁচে করে বেশ পাঁচ সাত মিনিট আমি মাছটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম, যাতে মাছের মধ্যে টক ঝাল মিষ্টি সমস্ত উপকরণগুলো ঢুকে যায় আর তরকারিটা খেতে ভালো লাগে। সেই জন্য আমাদের এই পর্যায়ে মাছটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এবারে আমি উপর থেকে ছড়িয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু এই তরকারির স্বাদটাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা অবশ্যই এই কাঁচা সর্ষের তেল দেবেন। সর্ষের তেলটা দিয়ে আমিও আবারও এক থেকে দুই মিনিটের মতন ফুটিয়ে নিলাম। ফুটিয়ে আমি এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে স্ট্যান্ডিং টাইমের মধ্যেও রেখে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই মাছের রেসিপিটি। বন্ধুরা, আপনারা কে কে খয়রা মাছের এই রকম রেসিপি খেয়েছেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি মাছটাকে অর্থাৎ তরকারিটাকে আমি পরিবেশন করে নেব। আমি এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এরকম পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আজকে আমার রেসিপিটি বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এই রকম যদি রেসিপি আপনারা দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করেন তাহলে সবাই আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।